খারাপ থাকে কোরআনের দুশ্মনেরা, খারাপ থাকে দেশের সম্পদ আত্মসাৎকারীরা, খারাপ থাকে আলেমদেরকে কষ্ট দানকারীরা। ভারতের জিনিস ভারতে চলে গেছে সব। আপনাদের গলায় শক্তি নাই, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আপনাদের ফেনীতে আমাকে 12 বছর আসতে দেয়া হয়নি। অন্তত এক যুগ এই পান্ডাদেরকে বাহিরে রাখবেন, ফেনীর বাহিরে, যেন ঢুকতে না পারে এই পান্ডারা আর কখনো ফেনীতে। রাসূলকে ভালোবাসেন তো সবাই? দেখি কারা কারা ভালোবাসেন না। হাত আগে উঠাই বউঠায় নোয়াখাইল্লা গল। রাসূলকে ভালোবাসেন তো? ভালোবাসতে হলে কাফেরদের উপর কঠিন হতে হবে। এটা কার কথা? কার কথা? রাসূলের সাথে যারা থাকতে চায় কাফেরদের উপর কঠিন হবে। সূরা মুহাম্মাদের শুরুতেও কাফেরদের কথা, মুমিনদের কথা আসে নাই। রাসূলের সাথে যারা থাকবে, আশিদ্দাউ আলাল কুফার, আশিদ্দা বহু বচন ব্যবহার করলেন, কাফেরদের গোষ্ঠীর সাথে তাদের কঠিন দুশ্মনী থাকবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রশংসা করব কার? এতদিন তো তকবীরও দিতে পারেন নাই। তকবীর দিলে বলেছে এটা নাকি জামাত শিবিরের তকবীর। আর এক মহিলা বলেছে আমরা সব জামাত শিবির হয়ে গেলাম। কষ্ট হচ্ছে বোধহয় আপনাদের। হ্যাঁ, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? তুমি নিজে তো কোন কোন আল্লাহু আকবার। আরো চিৎকার করে আল্লাহু আকবার। কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? এই বিজয় মতিউর রহমান নিজামীর বিজয়, এই বিজয় আব্দুল কাদের মোল্লার রক্তের বিজয়, এই বিজয় আলী আহসান মুজাহিদের রক্তের বিজয়, এই বিজয় কাসেম আলী মিন্টুর রক্তের বিজয়, এই বিজয় কামারুজ্জামানের রক্তের বিজয়। তারা সূচনা করেছেন আন্দোলনের, এরা সমাপ্তি টেনেছে।
শুরুতেও শিবির, শেষেও। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। হাড়ে হাড়ে বুঝবে ইনশাআল্লাহ এই জাতি। আমরা মুসলমান, আমরা সবাইকে ভালোবাসি, এই জন্য কোনো রক্তপাত হয়নি, ঠিক না বা ঠিক? ওদের সেক্রেটারি বলেছিল 10 লক্ষ লোক মারা যাবে। কয় লক্ষ? কয় লক্ষ? হিগার বাড়ি কোনায়? আরে জোরে কস না কা, কোনায়? নোয়াখালী কোনায়? হিগা হইল আসল নোয়াখালী হিগা। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। অনেক সুন্দর আলোচনা হয়েছে। আপনারা আমারে বারবার শিবির ভাই কইতেছে আকাশে মেঘ, বৃষ্টি হচ্ছে, মানুষ কো গায়, তাহলে মানুষ হাঁস গইল এনাফ। আমরা মানুষের তক্কা করে কোথাও যাই না, আমরা একজনের উপর ভরসা করে চলি, ঠিক না বা ঠিক? এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়েছেন, এখন 220 কোটি মানুষ আওয়াজ দিচ্ছে। আল্লাহু আকবার। একজন জাগলেই হবে। কয়জন? একজন জাগলেই হবে। আমাদের শহীদদের রক্ত ফেনীর বুক থেকে এখনো মুছে যায়নি। আমাদের বহু শহীদের রক্তে ফেনী রঞ্জিত হয়ে আছে, ঠিক না বা ঠিক? লক্ষ্মীয়ারা কোরআন প্রচার পাঠাগারের উদ্যোগে আজকের মাহফিল সিরাতুন নবী। অনেকে প্রশ্ন করেন এই শব্দটা আমরা নেই কেন? আমরা কোরআনের সাথে চলি। জামাত ইসলামীর প্রথম কর্মসূচি হলো কোরআন অধ্যয়ন, ঠিক না বা ঠিক? দ্বিতীয়টা কি? তৃতীয়টা কি? তৃতীয়টা জিজ্ঞা রানা হিজ্ঞা কয় ইসলামী সাহিত্য। দ্বিতীয়টা, তৃতীয়টা কি? নামাজ। তৃতীয়টা কি? নামাজ। তারপরে ইসলামী সাহিত্য। আমরা এই ধারাবাহিকতা বজায় রাখবো। কোরআনের সূরা তাহা থেকে এই শব্দটা নেয়া, সিরাত। সিরাতটা আল্লাহ ব্যবহার করেছেন মুসার লাঠিকে বোঝানোর জন্য। খুযহা ফালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। ঘাড় মটকিয়ে ধরো, আপনাদের প্রিয় মুফতি প্রোগ্রামে যাচ্ছে, আমরা ছুটি দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। সুন্দর কথা বলেছে প্রিয় মুফতি মাওলানা আব্দুল হান্নান হাফিজাহুল্লাহ, জামাত ইসলামীর জেলা সেক্রেটারি, অত্যন্ত সুন্দর বলেন ফালাহিয়ার মুফতি। আল্লাহ তার আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করেন। বিশেষ কথা বলেছে বিশেষ মেহমান মুফতি মামুন হুসাইন হাবিবি, কোথায় চলে গেছে হাবিবি? হাবিবি সভাপতিত্ব করছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইউনিয়ন আমির। লুকায়ও না এখন, আমরা তো জামাত ইসলাম হিসেবে আমরা গর্ববোধ করি এখন, কারণ আমরা যেটা বুঝি 40 বছর আগে, জাতি বুঝে 40 বছর পরে, ঠিক না বা ঠিক? এটা হাড়ে হাড়ে প্রমাণিত হয়েছে। এখন আমরা ইসলাম নিয়ে থাকবো, ইসলাম নিয়ে মরবো, রাসূলের সুন্নাহর উপর জীবন দিব। রাজি আছে তো? পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনেক দায়িত্বশীল ভাই এখানে এসেছেন, আমার অত্যন্ত প্রিয় মুরব্বী কোনায় বসে আছেন, আপনাদের প্রিয় মানুষ, আমাদের হসপিটালের জিএম বোধহয় এখন আবু ইউসুফ হাফিজাহুল্লাহ, শিশুকাল থেকে যার আদরে আমি বড় হয়েছি। আমাদের প্রিয় শিব্বির ভাই আপনাদের জন্য একজন ছায়া, এই ফেনীর জন্য একজন বটবৃক্ষ। জেল খেটে তিনিও এই আন্দোলনে সামিল হয়েছেন, ঠিক না ঠিক? আন্দোলনটা শুরু হয়েছে কাদের মোল্লার রক্ত দিয়ে। বাংলাদেশের শ্রেষ্ঠ ব্রেন কাদের মোল্লা। কাদের মোল্লার এক ব্রেনের সাথে পারার মতো যোগ্যতা বাংলাদেশের কোনো মানুষের ছিল না। এই জন্যই তারা প্রথম কাদের মোল্লাকে টার্গেট করেছে। আপনারা জানেন, সারা দেশের সাংবাদিক ফেডারেল ইউনিয়নের যতদিন কাদের মোল্লা বাহিনী ছিল, ওটার সভাপতি ছিলেন কাদের মোল্লা। কাদের মোল্লাকে ডিঙিয়ে কোনো সাংবাদিক সামনে যেতে পারেনি। তারপরেই ছিলেন কামারুজ্জামান, আন্তর্জাতিক বিশ্বে যিনি অত্যন্ত পরিচিত ছিলেন জার্নালিস্ট হিসাবে, সারা পৃথিবীর জার্নালিস্টরা যাকে চিনত। আল্লাহ এদের কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। সেই জাহাঙ্গীরের মিছিলে সামিল হয়েছে সব, ঠিক না ঠিক? আমাদের এই ফেনীর সবচেয়ে সেরা শহীদের নাম কি? শহীদ আরে সাবন তো এখনকার, আগে 70-এ ইলিয়াস, কি নাম? ইলিয়াস। ইলিয়াসের নাম শুনলে ওই জনাইল্লা লাভ দিয়ে উঠত। চিনবেন, গোড়া চিনবেন। এ সমস্ত সিংহ শার্দুলকে সরিয়ে দেয়া হয়েছে, ঠিক না ঠিক? আমরা রাসূলের জীবন থেকে নেব। সিরাত মানে হলো মাথা থেকে পা পর্যন্ত। রাসূলের মাথা থেকে শুরু করব, দেখি কদ্দূর আসা যায়। এখন মাথায় পচন ধরেছে, মাথায় পচন ধরলে আর দেশ ঠিক রাখা যায় না, এই জন্য আল্লাহ এটাকে তুলে নিয়ে গেছে। এটা যতদিন থাকতো দুর্গন্ধ ছড়াতো, ঠিক না বা ঠিক? এমন ভাবে আল্লাহ তুলে নিয়েছেন, দুর্গন্ধ ছড়ানোর কোনো উপায় নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা সব সময় ঢেকে রাখতেন, তবে আমাদের মতো টুপি দিয়ে নয়, ছোট্ট একটা রুমাল ব্যবহার করতেন রাহমাতাল লিল। তারপরে রুমাল ব্যবহার করতেন, পাগড়ি ব্যবহার করতেন 12 গজ। কয় গজ? আমরা তো তেনা ব্যবহার করি দুটি তেনা এক কেন, 12 গজ। এটা ছিল ওনার সেফটি গার্ড। এই গর্দানে যেন কেউ আক্রমণ করতে না পারে, এটাকে তিনি এখানে ফেলে রাখতেন। সব সময় যুদ্ধের সাথে থাকতেন রাহমাতাল লিল।
আলামিন। রাসূলের তলোয়ার আছে না নাই? যদি না দেখেন ইউটিউবে চাপ দিয়েন, গুগল মামা কি করবে, দেখিয়ে দিবে রাসূলের তলোয়ার। কয়টা তলোয়ার বলেন তো? হায় হায়, কয়টা? কয় হুজুর শুরুতেই দিয়ে তলোয়ার দিকে যায়। শুরুতেই তো তিনি বিচার মীমাংসা করেছেন, তাও রক্তের বিচার। হযরত আসওয়াদ সরানো নিয়ে মক্কায় তুমুল ঝগড়া শুরু হয়েছে। কে সরাবে? প্রত্যেক গোত্র রক্তের ভিতরে আঙ্গুল দিয়ে বলেছে, আমরা সরাতে না পারলে যারা সরাবে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কাছে সমাধান আছে, ছোট্ট আলামিন। এই মুরব্বী উঠে কেন? হ্যাঁ, অসুস্থ নিয়ে ঘরে ঢুকে রাখো। আমার গায়ে তো মফিজ চাচার রক্ত। মাওলানা আব্দুল লতিফ গাফরাহুল্লাহ, দেওবন্দের ফার্স্ট ক্লাস ফার্স্ট, চিনেন না? আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। কত বড় হাস্তি ছিলেন। কোন আলেম তার সামনে দাঁড়াবে এই পায়ার কোন আলেম বাংলাদেশে ছিল না। তিনি এটা পছন্দ করতেন না। একবার ফেনীর এক মাহফিলে আমিও হুজুরও আছেন, এক বুড়া উঠছে, উঠছত কিল্লায় ব ব। বুড়া কয় গরম করি ফেলামো। কয় আমার কাছেও ঠান্ডা করার জিনিস আছে। সুন্দর কথা বলতেন, প্রাণবন্ত মানুষ। আল্লাহ আমাদেরকে ও সমস্ত সালফে সালেহিনের সাথে শামিল করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ, আমার কাছে সমাধান আছে। কাল সকাল বেলায় সবার আগে যে কাবার চত্বরে আসতে পারবে তাকে দিয়েই এই পাথর সরানো হবে। সবার আগে আসলেন সোবে সাদেকের নবী রাহমাতাল লিল। সোবে সাদেক সব সময় শান্তির জায়গা। সারা রাত মানুষের বিভিন্ন বেদনায় ব্যথা বেদনা হয়, কিন্তু যখন সোবে সাদেক হয় শান্তির ঘুম চলে আসে। ঠিক না ঠিক? কারণ এই সময় দুনিয়াতে এসেছেন রাহমাতাল লিল আলামিন। রাসূল হাজির, সবাই বললেন আল আমিন আসলিহ বাইনানা, আমাদের মধ্যে সমাধান দাও। তিনি বললেন একটা বিছনা চাদর নিয়ে আসো। কি নিয়ে আসো? বিছনা চাদর। চাদরের মধ্যখানে পাথরটা রাখো, এবার চারিদিকে সবাই মিলে ধরো। সমাধান হয়েছে তো? কথা বলেন না কেন? এই জমিনে সমাধান ইসলাম ছাড়া কেউ দিতে পারবে না। ইসলামের একজন নেতাই বলেছে, যত লোক মারা গেছে সব আমাদের, যত আহত হয়েছে সব আমাদের। ঠিক তবে ঠিক? সবার দ্বারে দ্বারে হাজিরা দিয়েছে পুরস্কার নিয়ে। রাসূল তিন ভাবে চুল রাখতেন। কয় ভাবে? এখন যুবকদের মাথার দিকে তাকালে মনে হয় কেউ বা ফলো করছেন নেইমার, কেউ বা ফলো করছেন মেসি। এই দুইজনই তো ভালো মুসলমান, কি বলেন? হ্যাঁ, আল্লাহর ওলি না? কি এগুলো?
এগুলো কি? তো এগুলোর অনুসরণ করো কেন? তুমি তো অনুসরণ করবে একজনকে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে গুনাহ মাফ করে দিবেন কে? কোন সূরায় আসছে? সূরা আল ইমরান 31 নম্বর। আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর। হে নবী আপনি বলেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে কি ভালোবাসেন? আল্লাহকে ভালোবাসেন আপনারা? বাসেন? সবাই বাসেন? কেমনে বাসেন? আল্লাহকে দেখছেন তো ভালোবাসেন কেমনে? ভালোবাসার জন্য দেখা শর্ত, না দেখে ভালোবাসা যায় না। এই জন্য শর্ত লাগিয়েছেন রাসূলকে। আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, রাসূলকে অনুসরণ করো, আমাকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহই তোমাদেরকে ভালোবাসবো। আমাদেরকে সব সময় দেখেন কে, শুনেন কে? আল্লাহ। তবে আল্লাহ বলছেন আমার জন্য ভালোবাসো, আমাকে ভালোবাসো, কোথাও বলেন নাই, আমার জন্য। মান আহাব্বা লিল্লাহি ও আবগাদা লিল্লাহি ও আতা লিল্লাহি ও মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আমার জন্য ভালোবাসলো, আমার জন্য ঘৃণা করলো, আমার জন্য দান করলো, আমার জন্য বিরত থাকলো, আমি তাকে পরিপূর্ণ মুমিন বানায়া দিলাম। আমাকে ছেলেরা আমার খাদেমকে বলেছে যে আমরা বন্যা উত্তর মানুষের জন্য একটু দোয়া করবো, হুজুর যেন আয় একটু দোয়া করে দিয়ে যায়। তা আমি দোয়ার জন্য আসছি। দোয়া যে এত বড় প্যান্ডেলে হয় আমি জানতাম না। এটা একটা কৌশল, আলহামদুলিল্লাহ। ফেনী সবচেয়ে বড় কোরবানি দিয়েছে ওই শয়তান বিদায় হওয়ার পরে, ঠিকটা ঠিক? আল্লাহ যেন ফেনী যত ক্ষতি হয়েছে তার হাজার গুণ যেন লাভ দিয়ে আল্লাহ ফেনীকে লাভ করে দেয়। যারা চলে গেছে আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। যেই ক্ষতি হয়েছে আল্লাহর রহমত দিয়ে যেন আল্লাহ মালামাল করে দেন। বাংলাদেশের জেলাগুলোর মধ্যে ফেনী গরিব না ধনী? হ্যাঁ, আরো জোরে, ধনী একটা জেলা। আল্লাহ যেন আরো ধনী বানায় দেয়, বলেন আমিন। রাসূলের মতো চুল রাখবো যুবকেরা, রাজি আছো? রাজি আছো? বড় রাখো। তিনি অপরা রাখতেন, তিনি লিম্বা রাখতেন। লিম্বা হলো এই যে ঘাড়ের উপর মেনকাপ, যে ঘটলিটা থাকে, এই ঘটলি পরিমাণ ঝুলানো থাকতো তার চুল। সামায়েলের ভিতরে যেটা বর্ণনা এসেছে, তিনি চুলে তেল দিতেন, তিনি দিতেন জাইতুন, আমরা দিব সরিষার তেল। কোন তেল? সরিষার তেল, জাইতুনের বাপ এটা।
জাইতুন যেরকম উপকারী, সরিষার তেলও উপকারী। জাইতুন মোবারক তেল, আর সরিষার তেল গরম কালে দিলে ঠান্ডা, ঠান্ডা কালে দিলে গরম। বাংলাদেশের ওয়েদারের জন্য এর চেয়ে ভালো কোনো তেল নেই। এটার সবটাই হলো আমাদের জন্য মিনারেল। সব খল্লি দিয়ে যদি মাথা ধোন, শ্যাম্পুর বাপ হয়ে যাবে। অধিকাংশ পোলাপান শ্যাম্পু ইউজ করে ভারতীয় এবং ইহুদিদের, ঠিক না ঠিক? এই জন্য মাথা শেষ, চুলও শেষ। শ্যাম্পুর নাম রেখেছে অল ক্লিয়ার। কত বড় শয়তান দেখেন ইহুদিরা। মাথায় খুশকি, ডাক্তার লিখে দিয়েছে use all clear 3 weeks, 3 সপ্তাহ অল ক্লিয়ার ব্যবহার করো। 3 সপ্তাহ পরে ছেলে গেছে, মাথার চুলও শেষ, খুশকিও শেষ। কয় কি দিছ? কয় না আমি তো অল ক্লিয়ার, বেগিন পরিষ্কার করে দিয়েছে, চলে যেত। শয়তান কি এগুলো? আর যদি আপনি খৈল দিয়ে মাথা ধোন, কন্ডিশনার আল্লাহ দিয়ে দিয়েছেন, আপনি একটা খৈল ভিজিয়ে রাখেন, সকালবেলা এটা দিয়ে মাথা ধোন, দেখেন কিরকম পরিষ্কার হয়। আল্লাহ কি নিয়ামত এটার ভিতরে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো সামনে এইভাবে মাথা নত করে হাঁটতেন না। আমরা অনেক সময় ভক্তিতে গদ গদ, মাটিতে পড়ে না পদ, অনেক সময় এককারে বিনে এমনি করে যায় না, সব সময় মাথা সোজা রাখতেন, আর কারো দিকে আড় চোখে তাকাতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু সোজাসুজি তাকাতেন, কারো দিকে তাকিয়ে থাকলে তার দিকেই তাকাতেন। কেউ যখন রাসূলের দিকে তাকাতো, ভিজতে রাজি আছেন নি? আমিও ভিজা, মান্যরাও ভিজেন। ওই তো হুজুর ইগা দৌড় দিছে, ওই ইগা হলো সুবিধাবাজ হুজুর। এই তো এই বৃষ্টি বৃষ্টি কতক্ষণ চলবে? বন্ধ হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ বন্ধ করে দেন, হাওয়া আলাইনা ওয়া আলাইনা, আল্লাহ বন্ধ করে দেন অল্প সময়ের জন্য, আমরা চলে যাব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মাথায় তেল দিয়ে মাথা আঁচড়িয়ে রাখতেন, ডান দিক থেকে আঁচড়াতেন, রাহমাতাল লিল, সব কাজ তিনি ডান দিক থেকে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সৌন্দর্য মণ্ডিত ছিলেন, চোখের মধ্যে সুরমা লাগাতেন, আর চোখে কাউকে কখনো ইশারা করতেন না। কাউকে যদি ইশারা করতেন হাতে ডাকতেন, চোখ দিয়ে ইশারা কখনো করতেন না। রাহমাতাল লিল আলামিন। চোখ দিয়ে ইশারা করে কাউকে সুনাম করা, কাউকে বদনাম করা, এরকম অবস্থা আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহ নিষেধ করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল। কি করা যায়? বেশি ভিজলে তো আবার জ্বর আসলে তো বদদোয়া দিবে এরা। সালা যেতেন নি, সালা যেতেন নি। এই তো আসল নোয়াখালী আছে গিয়া। নোয়াখালীর ভাষা জাতীয় ভাষা হওয়া উচিত। আল্লাহ কবুল করুক। চোখে সুরমা দিবেন, চোখে কোনোদিন চশমা দিতে হবে না।